আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের আজকের কোরআন মজিদ সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকের যে কোরআন মজিদের তোমাদের সাজেশনটা তোমাদেরকে আমি দিচ্ছি, এই সাজেশন থেকে তুমি 90% প্লাস কমন পাবে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে আবার বলতেছি, 90% প্লাস কমন পাবে ইনশাআল্লাহ। তো এই সাজেশনটি তোমরা সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে ইনশাআল্লাহ, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি আজকের সাজেশন ক্লাসটি শুরু করি। Unique online class 90% কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ থাকবে কোরআন মাজিদে। এবং এই ভিডিওটি শেষে তোমাদের এই সাজেশনটির ভিডিওটি শেষে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। তাহলে কোরআন মজিদ, আজকের বিষয়টি হচ্ছে কোরআন মজিদ। এভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি সাজেশন 90% কমন উপযোগী প্রত্যেকটি সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা জাস্ট আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলে তাহলে সেক্ষেত্রে তুমি সকল সাজেশন, সকল বিষয়ের সাজেশন ধারাবাহিকভাবে আমাদের এখান থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি সূরা বাকারা নির্বাচিত আয়াতসমূহ। সূরা বাকারা থেকে যেই আয়াতসমূহগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে এবং যেই আয়াতগুলোর বাহিরে তোমার প্রশ্ন আসবে না, আমি চ্যালেঞ্জ করে আবারও চ্যালেঞ্জ করে বলতেছি, এখান থেকে তুমি ভালো কমন পাবে ইনশাআল্লাহ। তো নির্বাচিত আয়াতসমূহ হচ্ছে সূরা বাকারা থেকে যে নির্বাচিত আয়াতসমূহ রয়েছে সেগুলো হচ্ছে 1 থেকে 7 নম্বর আয়াত, 8 থেকে 20 নম্বর আয়াত, 26 থেকে 29 নম্বর আয়াতটা দেখতে হবে, তারপর হচ্ছে 30 থেকে 33 নম্বর আয়াত, 42 থেকে 46 নম্বর আয়াত, তারপর হচ্ছে 47 থেকে 49 নম্বর আয়াত, তারপর 57 থেকে 59 নম্বর আয়াত, 80 থেকে 82 নম্বর আয়াত, 88 থেকে 89 নম্বর আয়াত, 94 থেকে 96 নম্বর আয়াত, 142 থেকে 147 নম্বর আয়াত। এই আয়াতগুলো ভালো করে দেখবা। তারপর হচ্ছে 168 থেকে 169 নম্বর আয়াত, 183 থেকে 187 নম্বর আয়াত, 197 থেকে 198 নম্বর আয়াত, 219 থেকে 221 নম্বর আয়াত, 229 থেকে 231 নম্বর আয়াত, 238 থেকে 239 নম্বর আয়াত, 260 নম্বর আয়াত। এই আয়াতগুলো থেকে তুমি সূরা বাকারার থেকে এই মোট আয়াতগুলো যদি তুমি দেখো ইনশাল্লাহ এখান থেকে ক খ এবং গ গ এই প্রশ্নগুলো তুমি অবশ্যই ইনশাল্লাহ 90% কমন পাবে। অর্থাৎ তোমার A+ পাওয়ার জন্য, অর্থাৎ তুমি যদি A+ পেতে চাও এবং তুমি যদি এতদিন না পড়ে যদি মানে এখন থেকেও যদি শুরু করো তাহলে তুমি এটা পড়ে কিন্তু অনেক ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। এবং হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য সূরা বাকারা থেকে যে আয়াতগুলো তোমাকে দেখতে হবে, এই আয়াতগুলো কিন্তু আমি আলাদাভাবে লিখছি, যদিও এখানে এই আয়াতগুলো এখানে দেওয়া আছে, তারপর আমি আলাদাভাবে লিখে নিছি। সৃজনশীল প্রশ্নের গ গ গ এবং ঘ নাম্বার প্রশ্নের জন্য তুমি হচ্ছে এই আয়াতগুলো দেখবা সূরা বাকারা থেকে 1 থেকে 14 নম্বর আয়াত, তারপর 23 নম্বর, 43 নম্বর, 110, 102, 125 থেকে 128 নম্বর আয়াত। তারপর হচ্ছে এখানে হচ্ছে এটা হবে 142 থেকে 144 নম্বর আয়াত। তারপর হচ্ছে এখানেও স্পেস দেওয়া হয়নি, মাঝখানে হাইফেন দেওয়া হয়নি। এখানে হচ্ছে 153 থেকে 157 নম্বর আয়াত, 183 থেকে 187 নম্বর আয়াত, 197 থেকে 198, 229 থেকে 231, 245, 275, 279, 261 থেকে 265, 285। এই আয়াতগুলো সূরা বাকারা থেকে গ নাম্বার, তোমার হচ্ছে গ নাম্বার এবং হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের জন্য তোমাকে ভালোভাবে দেখতে হবে। এখন চলো 90% কমনের নিশ্চয়তা ইনশাল্লাহ এই সূরা ইমরান থেকে নির্বাচিত আয়াতসমূহ দেখো। অর্থাৎ সূরা ইমরান থেকে এই আয়াতগুলো যদি তুমি ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ আশা করি যে এই আয়াতগুলোর বাহিরে তোমাকে আর কোনো আয়াত দেখতে হবে না। এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকবেই খ ক সহ। আচ্ছা, তাহলে দেখো এখানে হচ্ছে তোমার সূরা ইমরান থেকে যে আয়াতগুলো দেখতে হবে নির্বাচিত আয়াতসমূহ, সেটা হচ্ছে 1 থেকে 9 নম্বর আয়াত, 10 থেকে 15 নম্বর, 18 থেকে 20 নম্বর, 21 থেকে 24, 31 থেকে 36, 59 থেকে 62, 85 থেকে 87, 92 থেকে 97, 110 থেকে 112, 121 থেকে 129, 130 থেকে 140, 144 থেকে 146, 159 থেকে 161। এগুলো হচ্ছে সূরা আল ইমরান থেকে নির্বাচিত আয়াতসমূহ। তারপর আছে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ সূরা আল ইমরান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে। সেই সৃজনশীল প্রশ্নগুলোর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য যেই আয়াতগুলো তোমাকে দেখতে হবে সেগুলো আমি আলাদাভাবে লিখে নিছি। তো সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা দেখবে 1 থেকে 7 নম্বর আয়াত সূরা আল ইমরান থেকে, এবং 13 থেকে 14 নম্বর আয়াত, 26 থেকে 30 নম্বর আয়াত, 31 থেকে 38 নম্বর, 55 থেকে 63 নম্বর আয়াত, 66 থেকে 68 নম্বর আয়াত, 102 থেকে 103, 140 থেকে 144, 155। এই আয়াতগুলো যদি তুমি দেখতে পারো ভালো করে, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমাদের সৃজনশীলের গ গ সূরা আল ইমরান থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলোর গ গ এখান থেকেই কমন পেয়ে যাবে। তাহলে এখন চলো, আর তোমাদেরকে একটা কথা এখন ভিডিওর মাঝখানে বলে রাখি, সেটা হচ্ছে যে ইউটিউবে গিয়ে সার্চ বারে এটা লিখতে হবে, কোনো স্পেস না রেখে and the unique online class 01 এটা লিখে সার্চ করলে সর্বপ্রথম যেই চ্যানেলটি আসবে এখানে লোগো এটা দেখতে পাবে। এই লোগোটা দেওয়া সেই চ্যানেলটা হচ্ছে আমাদের। তোমরা সুন্দর করে এটা সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। আচ্ছা, তারপরে আসি নির্বাচিত বিষয়সমূহ। নির্বাচিত বিষয়সমূহ অর্থাৎ সূরা আল ইমরান থেকে নির্বাচিত যে বিষয়সমূহ রয়েছে, সরি সূরা আল ইমরান থেকে না, এমন হচ্ছে তোমার সৃজনশীলের জন্য যেই বিষয়গুলো রয়েছে তোমার নির্বাচিত বিষয় সেগুলো এগুলো দেখতে হবে। চতুর্থ পাঠ থেকে তুমি হচ্ছে সুদ বিষয়ে দেখবা, তারপর হচ্ছে পঞ্চম পাঠ থেকে হচ্ছে মুআমালা দেখবা, তারপর হচ্ছে সপ্তম পাঠ থেকে ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা এটা দেখবা, তারপর হচ্ছে অষ্টম পাঠ থেকে দেখবা এতায়াতে রাসূল, এতায়াতে রাসূল এটা দেখতে হবে। তারপরে হচ্ছে দশম পাঠ থেকে আদর্শ মানুষের গুণাবলী, এটা দেখতে হবে। তারপর আসি আমরা তাজবিদ অংশ। তাজবিদ অংশ থেকে তোমাকে দেখতে হবে প্রথম পাঠে ইলমুত তাজবিদের পরিচয়, তারপর ষষ্ঠ পাঠ থেকে দেখবা হচ্ছে লাহন, তারপর হচ্ছে সপ্তম পাঠ দেখবে হচ্ছে নুন সাকিন ও তাজবিদের বর্ণনা, নবম পাঠে দেখবা হচ্ছে মাদের বিস্তারিত বর্ণনা। এই বিষয়গুলো তুমি ভালো করে দেখবা। এখন আসো ক ও ক অংশের জন্য, অর্থাৎ ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের জন্য তুমি যে বিষয়গুলো ভালো করে দেখবা, অনুবাদ মুখস্থ, অর্থাৎ তোমাকে যেই আয়াতগুলোর অনুবাদ তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে সেই আয়াতগুলো হচ্ছে সূরা বাকারার এই আয়াতগুলোর অনুবাদগুলো তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে। সেগুলো হচ্ছে 2 number, 3 number, 5 number, 7 number, 9 number, 15 number, 16 number, 31 number, 32, 42, 44, 82, 112, 119, 138, 158, 153, 156, 183, 185। অর্থাৎ সূরা বাকারার এই আয়াতগুলোর অনুবাদগুলো তোমাকে মুখস্থ করতে হবে কষ্ট করে। তারপরে হচ্ছে সূরা আল ইমরান, সূরা আল ইমরানের যেই আয়াতগুলো তোমাকে অনুবাদ মুখস্থ করতে হবে সেগুলো হচ্ছে 1 নাম্বার, 13, 27, 28, 29, 30, 31, 32, 60, 63, 102, 109, 100, 144। সূরা আল ইমরান থেকে, সূরা বাকারা থেকে এগুলো তোমাকে এই আয়াতগুলোর অনুবাদ মুখস্থ করতে হবে এবং সূরা আল ইমরান থেকে এই আয়াতগুলোর অর্থ মুখস্থ তোমাকে, এই আয়াতগুলোর অনুবাদ তোমাকে মুখস্থ করতে হবে। আচ্ছা, তারপর এখন সর্বশেষ তোমাদেরকে যেই একটা তোমাদের জন্য যে একটা সুখবর বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা কোরআন মজিদ থেকে তো আমি যে সাজেশনটা দিছি এই সাজেশন পিডিএফটা তোমরা আমাদের কাছ থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে। আমাদের এটা আমাদের ফেসবুক পেজে কিন্তু এটার পিডিএফটা তোমাদেরকে জন্য দিয়ে দেওয়া হবে। যারা আমাদের পেজে হচ্ছে যুক্ত আছে ইউনিক অনলাইন ক্লাসের পেজে, তারা কিন্তু পেয়ে যাবে ফ্রিতে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যদি কোরআন মজিদের 90% 95% কমন উপযোগী এমসিকিউ পেতে চাও, তোমাদের সবার কিন্তু একটা কিন্তু প্রশ্ন থাকে যে স্যার, হুজুর আপনাদের, হুজুর বা স্যার আপনাদের যেই কোরআন মজিদের এমসিকিউ নিয়ে অনেক বেশি কনফিউশনে থাকো এবং হচ্ছে কমন খুব কমই থাকে, অর্থাৎ তোমার হচ্ছে কোরআন মজিদের এমসিকিউ কমন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেকের অনেক ধরনের ভয়ভীতি থাকে। তো তোমরা যদি 95% কমন উপযোগী এমসিকিউগুলি যদি পেতে চাও, অর্থাৎ অনেক বেশি আলহামদুলিল্লাহ অনেক ইনশাল্লাহ অনেক বেশি হচ্ছে কমন থাকবে এই এমসিকিউ যদি তুমি পেতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা ফ্রিতে যুক্ত করি না, কারণ হচ্ছে ফ্রিতে তো ভাই এখন কিছুই হয় না। ফ্রিতে তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি, কিন্তু ফ্রিতে কিন্তু সব কিছু তো দেওয়া যায় না। অনেকে ইনবক্সে গরিব এই সেই অনেক কিছু বলে, ভাই এগুলো দিয়ে কিন্তু মেসেজ দিবেন না, কারণ হচ্ছে আপনি পুরো বছর কিন্তু অনেক টাকার প্রাইভেট কোচিং করছেন, অনেক টাকার বই কিনছেন, সেইখানে কিন্তু আপনি গরিব হন না। জাস্ট 200 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আমাদের কষ্ট করা সেই সাজেশনটুকু নিতে বললে আপনারা গরিব হয়ে যান।
যারা এই ধরনের গরিব আছেন তারা কিন্তু আমাদের ইনবক্সে মেসেজ দিবেন না। যারা 200 টাকা ফি দিয়ে অ্যাড হতে পারবেন, ইতিমধ্যে অনেকে অ্যাড হয়ে গেছে, শুধুমাত্র তারাই কিন্তু মেসেজ দিবেন। তো মেসেজ দিতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি দাখিল লিখে মেসেজ দাও তাহলে তোমাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং গ্রুপে কিভাবে অ্যাড হতে হবে সেটা তোমাকে বিস্তারিত বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা এখনও আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও নাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে তোমাদেরই লাভ, কারণ হচ্ছে পরীক্ষার আগের দিন রাতে কিন্তু তোমাদেরকে খুব সংক্ষেপে একটা প্রশ্নের মধ্যে যা যা থাকে শুধুমাত্র সেগুলো দেওয়া হবে এবং সেগুলো পড়ে যাবে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কমন পাবে ইনশাআল্লাহ। তো তোমরা কিন্তু দ্রুত যুক্ত হয়ে যাও যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও নাই। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমাদের আর বেশি দিন সময় নাই, তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে এরকম সকল বিষয়ের 95% 90% কমন উপযোগী সাজেশনগুলো কালেক্ট করতে পারো এবং এগুলো থেকে কী পরিমাণ কমন আসে সেটা তুমি পরীক্ষা দিলেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা এখনও যুক্ত হও নাই দ্রুত যুক্ত হয়ে যাও। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।